এই পৃথিবীর মুখ আমরা দেখেছি যাদের মাধ্যমে, পিতামাতা, যাদের হাত ধরে আমাদের চলা, আমাদের হাঁটা শিখা, যারা আমাদের মুখে খাবার তুলে দিয়েছেন, যারা আমাদেরকে মানুষ করেছেন, আমাদের জন্য যাদের প্রাণ সবসময় উজাড় থাকে, নিঃস্বার্থভাবে মা বাবা সন্তানকে ভালোবাসে, সেই মা বাবার সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু নির্দেশ দিয়েছেন, কিছু ওসিয়ত করেছেন, কিছু ফরজ হুকুম দিয়ে দিয়েছেন আমাদের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ তাআলা তোমাদেরকে ওসিয়ত করতেছেন, ওয়াজ করতেছেন, আদেশ দিচ্ছেন, আল্লাহ তাআলা ছাড়া কারো ইবাদত করবে না। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ, তোমার যে প্রতিপালক রব মাবুদ রয়েছে আল্লাহ, সেই আল্লাহকে ব্যতীত আর কারো ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তারপরে আল্লাহ বলেন, এবং পিতামাতার সাথে সুন্দর সৎ ব্যবহার করবে। প্রথমে বলতেছে যে আমার নির্দেশ হচ্ছে, আমার হুকুম হচ্ছে যে আমার সাথে আমার ইবাদত করবে। কদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, আমার ইবাদত করো, আমার সাথে কারো কোনো সম্পর্ক, কোনো শরিক করবে না, আমাকে ব্যতীত আর কারো কোনো ইবাদত করবে না। ওবিল ওয়ালিদাইনি ইহসানা, তারপরে বলেন যে তোমার পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে, সৎ ব্যবহার করবে। আল্লাহ তাআলা কেন বলেছেন যে সৎ ব্যবহার করবা? আল্লাহ জানে আমরা সৎ ব্যবহার করব না, এই জন্য আল্লাহ আমাদেরকে বলতেছে যে পিতামাতার সাথে সৎ ব্যবহার করবা। পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায় তখন সন্তানের কাছে এটা পূজা মনে হয়ে যায়, ধমক দিয়ে কথা বলে। পিতামাতাকে মনে করা হয় যে তারা কিছু বোঝে না, যা বোঝে সব এই যুগের পণ্ডিতেরা বোঝে, এটা মনে করা হয় যে মা বাবা কিছু বোঝে না, এমনটা মনে করা হয়। আর এই জন্যই মা বাবার সাথে ধমক দিয়ে জোরে উচ্চ সুরে কথা বলা হয়। আর এটাই আল্লাহ তাআলা নিষেধ করেছেন যে পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। আল্লাহ প্রথমে বলতেছেন যে সৎ ব্যবহার করো। তারপর আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, যদি তোমার জীবদ্দশায় তুমি বেঁচে থাকা অবস্থায় তোমার মা বাবা যদি জীবিত থাকে, বৃদ্ধ হয়, একজন যদি জীবিত থাকে, একজন যদি বৃদ্ধ অবস্থায় তুমি পেয়ে যাও তাদেরকে, আও কিলাহুমা, অথবা দুজনকে যদি পেয়ে যাও। প্রথমে বলছে যদি তুমি একজন মাতা অথবা পিতাকে পাও বৃদ্ধ অবস্থায়, অথবা দুজনকে যদি পাও, ফালা তাকুল লাহুমা উফ, তবে এই বৃদ্ধ পিতামাতার সাথে কোনো সময় উফ শব্দটুকুও ব্যবহার করবা না। এই বৃদ্ধ পিতামাতার সাথে কখনো ফালা তাকুল্লাহুমা এমন ব্যবহার করবা না, ধমক দিবা না, উফ বলবা না। ফালা তানহারহুমা, এবং তাদেরকে ধমক দিবা না। পিতা এবং মাতা দুজনের ব্যাপারেই বলা হয়েছে। পিতামাতার মধ্যে দুজনের মধ্যে মায়ের হক হচ্ছে সবচেয়ে বেশি বেশি। কিন্তু আল্লাহ তাআলা এখানে আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, আমাদেরকে ওয়াজ করতেছেন, আমাদের উপরে ফরজ করে দিয়েছেন যে তোমরা এই পিতা মাতা উভয়ের সাথে সুন্দর ব্যবহার করবা। প্রথমে বলছে সৎ ব্যবহার করবা, সুন্দর আচরণ করবা। তারপরে বলছে যদি বৃদ্ধ অবস্থায় পাও তাদেরকে, তাদের সাথে উফ শব্দটুকুও তাদেরকে ধমক দিবা না। তারপরে আল্লাহ তাআলা বলেন ওয়াকুল লাহুমা, তোমরা তাদের সাথে এমন কথা বলবা, এমন ব্যবহার করবা, কাওলান কারীমা, উত্তম ব্যবহার করবা, সুন্দর ব্যবহার করবা, মায়ার ব্যবহার। ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমাতি। তারপরে আল্লাহ বলেন, আর তুমি তাদের জন্য তোমার দয়ার যেই হাত রয়েছে, এই দুটো হাত প্রশস্ত করে দিবে তাদের জন্য।
নম্রতা সহকারে শ্রদ্ধার বাহু প্রসারিত করো তাদের জন্য। তোমার শ্রদ্ধার বাহু, তোমার যে হাত, এটা প্রসারিত করে দাও তাদের জন্য, দয়ার বিছানা বানায় দাও তাদের জন্য। তারপরে বলেন যে অকুল রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পারেন না? বলেন আমার সাথে সাথে, অকুল রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার বলেন আপনারা, অকুল রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন আমিন। তারপর আল্লাহ বলেন, আর তোমরা এভাবে বলবা, এভাবে দোয়া করবা, রব্বির হামহুমা, হে আমার প্রতিপালক, আমার রব, তাদের প্রতি দয়া করো, আমার মা বাবার প্রতি রহম করো। কামা রব্বায়ানি সগীরা, তারা যেইভাবে আমার প্রতি দয়া করেছে, আমাকে আদর সোহাগ দিয়ে আমাকে বুকে আগলে রেখে লালন পালন করেছে, বুকে নিয়ে আমাকে তারা আমার কান্না থামিয়ে দিয়েছে, আমার ক্ষুধা নিবারণ করে দিয়েছে, এই পিতামাতার জন্য এইভাবে দোয়া করো যে যেভাবে আমার ছোটবেলায় আমার প্রতি তারা রহম করেছে, আমার লালন পালন করেছে। একটা শিশুকে দেখলে বোঝা যায়, একটা শিশু, একটা মানুষ, আমরা আমরা কত দুর্বল। একটা মুরগির বাচ্চা দেখছেন না, এটা ফুটার পরে ডিম থেকে বাইর হওয়ার পরে এটা হাঁটতে পারে, পারে না? ছাগলের বাচ্চা দেখছেন নি, দৌড়াদৌড়ি শুরু করে দেয়, টুকটাক হাইটা এরপরে দৌড় শুরু করে, করে না? মুরগির বাচ্চা শক্তিশালী, অথচ আমরা যে দুর্বল ছিলাম, হাঁটা দূরের কথা, হ্যাঁ, চিত হয়ে পড়ে থাকলে এর থেকে ওঠার ক্ষমতাও আমাদের ছিল না। আমাদেরকে আমাদের মা, আমাদের বাবা আমাদেরকে রক্ষা করেছেন, রহম করেছেন আমাদের প্রতি। আল্লাহ রক্ষা করেছে তাদের মাধ্যমে, তারা তো আমাদেরকে রহম করেছে। কোনো সন্তান যদি চিৎকার করে, মা থাকতে পারে বসিয়া, বাবা থাকতে পারে বসিয়া? বাবারা কি করে, মাইর দিয়ে আলাম করে, তাড়াতাড়ি যা, করে না? তো আমরাই তো এটা ছিলাম, আমার মা বাবাই তো আমাকে এইভাবে লালন পালন করছে, বড় করছে। এখন এই মা বাবাও যখন বৃদ্ধ হয়ে যায়, আমরা যখন বৃদ্ধ হয়ে যাব, তখন আমাদের একটা অবস্থা হয়ে যাবে এমন, আমরা হায়াত পাই কিনা আল্লাহ ভালো জানে, কিন্তু।